আসন্ন লোকসভার নির্বাচন রাজ্যে সাত দফায় হতে চলেছে। প্রথম দফায় আগামী উনিশে এপ্রিল জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। জেলার ভোটগ্রহণ নিয়ে শনিবার সাংবাদিক বৈঠক করলেন জলপাইগুড়ির জেলাশাসক শামা পারভিন। তিনি বলেন, নোটিফিকেশন বের হবে আগামী বিশে মার্চ, মনোনয়নপত্র দাখিল করার শেষ দিন সাতাশে মার্চ, ভোট গণনার দিন আগামী চৌঠা জুন। এ নিয়ে বিস্তারিত তিনি আর কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
সবাইকে নমস্কার। আজকে আমরা প্রেস ব্রিফিং করছি অ্যাজ পার ইসিআই গাইডলাইন। আজকে আমাদের ইসিআই থেকে অ্যানাউন্সমেন্ট হলো কি কোথায় কোথায় কবে কবে হবে। তো আমাদের জলপাইগুড়ি যেটা এসসি সিট আছে পিসি থ্রি, ওর জন্য ফার্স্ট ফেজে হচ্ছে। ফার্স্ট ফেজে এখানে আমাদের নোটিফিকেশন বেরোবে কুড়ি তারিখ, কুড়ি মার্চ। তারপরে আমাদের নমিনেশনের লাস্ট ডেট থাকবে সাতাইশ মার্চ। স্ক্রুটনি অফ নমিনেশন হবে আমাদের আঠাশ March. Last date of withdrawal of candidature হবে ত্রিশ মার্চ। ডেট অফ পোল আমাদের জন্য ফিক্স হলো নাইনটিন্থ অফ এপ্রিল আর কাউন্টিং অফ ভোটস হচ্ছে চার ফোর্থ অফ জুন। আমাদের এখানে পার্লামেন্টারি দুটা আছে, একটা আছে আমাদের জলপাইগুড়ি কনস্টিটুয়েন্সি, যার মধ্যে ছটা আমাদের বিধানসভা আছে, এসি আছে, আর একটা মেখলিগঞ্জ আছে যেটা আমাদের কুচবিহার থেকে আছে। আর আমাদের নাগরাকাটা যেটা এসি আছে ওটা part of Alipurduar parliamentary constituency. আমাদের যে ইলেকটোরাল যেটা অবস্থা আছে, আমাদের টোটাল ইলেক্টার্স আছে, টোটাল আছে আঠারো লাখ নাইন কি বলে eighteen lakh ninety one thousand eight seventy nine, যার মধ্যে আমাদের মেল আছে nine lakh fifty five two fifty and female আছে nine lakh thirty six thousand six one four, যার মধ্যে থার্ড জেন্ডার আছে ফিফটিন। আমাদের ইপি রেশিও আছে সেভেন্টি ফোর আর জেন্ডার রেশিও আছে নাইন এইটটি, যেটা আমাদের স্টেট অ্যাভারেজ থেকে ভালোই আছে।
থার্ড জেন্ডার কি বলো কত?
হ্যাঁ, থার্ড জেন্ডার আমাদের পনেরো আছে, ফিফটিন ফিফটি ফিফটিন আছে আমাদের।
থার্ড জেন্ডার ফিফটিন।
আচ্ছা, আমাদের এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে সার্ভিস ভোটারের সংখ্যা আছে total four three six two, যার মধ্যে মেল আছে ফোর থ্রি থ্রি টু আর ফিমেল আছে ত্রিশ। আমাদের person with disability PWD R age above eighty five, যেটা আগে ছিল এইটি এইটি প্লাস, এখন এইটি ফাইভ হয়ে গেছে, যাকে আমরা অ্যাবসেন্টি ভোটার মধ্যে রাখছি। ওই সংখ্যা আছে আমাদের পিডব্লিউডি ইলেক্টার্স আছে বারো হাজার আশি আর এইটটি ফাইভ প্লাস ইলেক্টার্স আছে eight thousand eight ninety one আমাদের জেলায়। আর এপিক নিয়ে আমাদের হান্ড্রেড পার্সেন্ট এপিক হয়ে গেছে, ডেলিভারও হয়ে গেছে। আমাদের পোলিং স্টেশন আছে আমাদের জেলায় আছে উনিশশো পঁচিশ, উনিশশো পঁচিশ উনিশশো পঁচিশ টোটাল জেলায় আছে। আর আমাদের যে পিসি আছে ওর মধ্যে উনিশশো চার আছে। উনিশশো চার মধ্যে আমাদের আরবান আছে one seventy eight location, one seventy eight location আছে আরবান লোকেশন, রুরাল আছে one two one nine, total location আছে ওয়ান থ্রি নাইন সেভেন। আমাদের সেক্টর আছে দুশো আঠারো। এছাড়া আমাদের ইভিএম রিকোয়ারমেন্ট যত আছে সাফিসিয়েন্ট আছে। আমাদের বিইউ আছে তিন হাজার চারশো আঠাশি, সিইউ আছে two seven eight seven and V V PAT আছে three two five two. First randomization আমরা শর্টলি করবো অ্যাজ পার ইসিআই শিডিউল। আমাদের ভিভিপ্যাটের আমাদের will be will be use in all seven assembly constituency. E V M commissioning আমরা করবো অ্যাজ পার ডাইরেকশন আপনাকে বললাম, যেটা আমাদের আসবে। আমাদের সেকেন্ড লেভেল র্যান্ডমাইজেশন হবে, ইভিএম কমিশনিং যেটা হবে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে হবে, যেখানে আমাদের কাউন্টিং কাউন্টিং সেন্টার হচ্ছে, প্লাস পাঁচটা এসির জন্য আমাদের ডিসিআরসি ওখানে হচ্ছে। আচ্ছা, রিটার্নিং অফিসার আমি ডিও আমি আছি, আর রিটার্নিং অফিসার ফর জলপাইগুড়ি আমি আছি, সোমা পারভিন। আচ্ছা, এছাড়া আমাদের এ আরও ডিটেল আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের আমাদের যে সাতটে এসি আছে, ধূপগুড়ির জন্য আমার এআরও আছে শ্রী প্রণয় গুরুং, ষোলো ময়নাগুড়ির জন্য জর্জ লেপচা, সেভেন্টিন জলপাইগুড়ি সদরের জন্য তমজিৎ চক্রবর্তী এসডিও জলপাইগুড়ি সদর, এইটিন রাজগঞ্জ জন্য রাজু লামা আছেন, নাইনটিন ডাবগ্রাম ফুলবাড়ির জন্য সাঙ্গে তাসি দুপ্পা আছেন, কুড়ি মাল জন্য শুভম কুন্ডল যিনি এসডিও মালও আছেন, টোয়েন্টি ওয়ান নাগরাকাটার জন্য এডিএমডিসি একজন আছেন অতুল কৃষ্ণ অধিকারী, উনি আছেন ইআরও। আমাদের model code of conduct immediate effect থেকে অ্যাপ্লিকেবল হয়ে যাচ্ছে। আমরা সব টিমকে বলে দিয়েছি, এখনো আমাদের মুভ হয়ে যাচ্ছে, সবাইকে আমরা বলে দিয়েছি ডিফেসমেন্ট অফ প্রপার্টি এভরিথিং যেটা আছে আমাদের এমসিসি গাইডলাইন মধ্যে যা কিছু আছে আমরা সবাইকে ইনফর্ম করে দিয়েছি, তারা এখনো স্টার্ট হয়ে যাচ্ছে। এক্সপেন্ডিচার মনিটরিং জন্য আমাদের অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছে। আর পলিটিক্যাল পার্টি ও ক্যান্ডিডেট জন্য আমরা মিটিং কবে রেখেছি, এইটিনতে মিটিং আমরা রেখেছি। এবার আমরা ডিসাইড করেছি আমরা টোটাল যে ওয়ান নাইন টু ফাইভ মধ্যে ওয়ান টু নাইন যে বুথ আছে ওটাকে আমরা ফিমেল বুথ করবো,
একবার ম্যাডাম কত কতগুলো?
One two nine.
One two
আচ্ছা, আমরা এটাও ভাবছি কি যে ওয়ান টু নাইন আছে পোলিং বুথ, ওদেরকে ওটাকে আমরা মডেল বুথ হিসাবে আমরা মডেল এটা মডেল বুথও করতে হয় আমাদেরকে, ফিমেলও করতে হয়।
কোনটা মডেল?
তো ফিমেল বুথ আমরা আইডেন্টিফাই করেছি one twenty nine whole whole জেলার মধ্যে ওয়ান টোয়েন্টি নাইনকেই আমরা মডেল বুথও করবো,
হ্যাঁ, ও এই পুরোটাই মডেল লোকসভা।
One twenty nine.
ও
আচ্ছা, নোটা যেন আপনারা জানেন কি নোটা কি আছে। আর এবার যে আমাদের যেটা ব্যালট পেপার মধ্যে ক্যান্ডিডেটের ফটোগ্রাফও থাকবে ইভিএম এর সঙ্গে। আমাদের ট্রেনিং হল এই জেলার আমরা ছটা সিক্স ট্রেনিং হল আমরা করেছি, ভেন্যু করেছি, যেখানে আমাদেরকে ট্রেনিং দেওয়া হবে, মানে পোলিং পার্টিসকে ট্রেনিং দেওয়া হবে, আর অন্য সেক্টর অফিসার সবাইকে ট্রেনিং আমরা অলরেডি হয়ে গেছি, আমরা অ্যাজ পার শিডিউল আমরা লোককে ট্রেনিং দেওয়া হবে। আচ্ছা, ডিসিআরসি অ্যারেঞ্জমেন্ট যেটা আপনাদেরকে আগে বললাম, দুটো আমাদের মাল আর মাল ও নাগরাকাটা নিয়ে, মালে হবে পরিমল মিত্র কলেজে হচ্ছে, বাকি পাঁচটা এসি আছে যেটা আমাদের ধূপগুড়ি, ময়নাগুড়ি, সদর, ডাবগ্রাম, রাজগঞ্জ, আর কি হলো রাজগঞ্জ, পাঁচটা যেটা আছে এটা আমাদের ডিসিআরসি হচ্ছে নর্থ বেঙ্গল। হ্যাঁ, এখানে পাঁচটা এসি ডিসিআরসি হচ্ছে, এখানে যখন কাউন্টিং হবে কাউন্টিং কিন্তু সব এখানেই হবে। আমাদের মেখলিগঞ্জে এখানে চলে আসবে, মাল এখানে চলে আসবে, শুধু নাগরাকাটা যেটা আছে ওটা আপনার আলিপুরদুয়ারে আলিপুরদুয়ারে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
ম্যাডাম, জেলায় সেন্সিটিভ বুথ কত?
আর আমাদের ইন্টারন্যাশনাল যে বর্ডার আছে, ওটা আমাদের দুটা বর্ডার আছে, ভুটান সঙ্গে আছে প্লাস একটা বাংলাদেশ সঙ্গে আছে। যে আমাদের ভুটান সঙ্গে আছে ওটা এসএসবি ম্যান করছে, বাংলাদেশ যেটা আছে ওটা বিএসএফ সঙ্গে ম্যান করছে। তো বিএসএফ সঙ্গে একটা নাকা আছে আমাদের, যেটা আছে বাংলা বান্ধা ফুলবাড়ি এরিয়াতে আছে। এসএসবি সঙ্গে আমার তিনটে নাকা, পার্মানেন্ট নাকা আমি কথা বলছি। এসএসবি সঙ্গে ওটা একটা আপার চেংমারি আছে, জিতি আছে আর চামরচি আছে। এছাড়া আমরা তিনটা স্টেট পুলিশ সঙ্গে একটা অ্যাডিশনাল লেবার করছি, যেটা নাকা হবে কিন্তু মানে আমাদের যে ভুটান বর্ডার আছে যেটা ওপেন, যেখানে যেখানে রোড আছে ওখানে আমরা স্টেট পুলিশকে দিয়ে করেছি। লুকসান আছে, ঘাটিয়া, তিজি আর দোয়ারাপানি আছে। তো এটা আছে আমাদের।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.